সন্তানকে বুদ্ধিমান করতে চাইলে ছোটবেলা থেকেই শেখান এই ছয়টি গোপন শিক্ষা। তুমি জানো, পৃথিবীতে সবচেয়ে দামি স্কুল, সবচেয়ে দামি শিক্ষক, সবচেয়ে ব্যয়বহুল বই, এগুলোর চেয়েও বেশি শক্তিশালী একটা শিক্ষা আছে, সেটা হলো বাড়ির শিক্ষা। আর সেই শিক্ষক হচ্ছে তুমি, বাবা বা মা। বুদ্ধিমান সন্তান বই মুখস্থ করে তৈরি হয় না, সে তৈরি হয় ঘরে বসে, প্রতিদিন মা বাবার কথা, কাজ, আচরণ দেখে। কেউ কেউ ভাবে আমার ছেলে মেয়ে তো বুদ্ধিমান না, কিন্তু সত্য কথা হলো কোনো সন্তান জন্মগতভাবেই বোকা নয়। শুধু সঠিক শিক্ষা, সঠিক অভ্যাস, সঠিক দিক নির্দেশনা না পেলে তার ভিতরে প্রতিভা চিরকাল ঘুমিয়ে থাকে। আজ আমি তোমাদের সঙ্গে এমন ছয়টি গোপন শিক্ষা শেয়ার করব, যেগুলো তুমি ছোটবেলা থেকেই তোমার সন্তানের মধ্যে গেঁথে দিতে পারো। তাহলে শুধু বুদ্ধিমান নয়, জীবনে সফল, আত্মবিশ্বাস ও শ্রদ্ধাশীল মানুষ হবে। চলুন শুরু করি। নাম্বার ওয়ান, প্রশ্ন করতে শেখাও, ভয় নয়। অনেক বাবা মা দেখতে চান যখন সন্তান প্রশ্ন করে, বাবা আকাশ নীল কেন? মা গাছ একা একা লড়ে কেন? কিন্তু এই ছোট ছোট প্রশ্নে বুদ্ধিমত্তা শুরু। যখন সন্তান প্রশ্ন করে তখন তার মস্তিষ্ক চিন্তা করতে শেখে। এই চিন্তা ও বেশি তাকে আলাদা করে দেয়। সন্তানের প্রশ্নে রাগ করো না, বরং বলো, তুমি দারুণ প্রশ্ন করছো, এখন আমরা একসাথে উত্তরটা খুঁজি। যখন তুমি তাকে প্রশ্ন করতে উৎসাহ দেবে, সে পৃথিবীকে অন্য চোখে দেখতে শিখবে। ভুলকে ভয় পাবে না, বরং শিখতে ভালোবাসবে। এই অভ্যাসে সে অন্যদের চেয়ে অনেক এগিয়ে যাবে। নাম্বার টু, নিজের অনুভূতি বুঝতে শেখাও। বুদ্ধিমান মানুষ শুধু হিসাব জানে না, সে জানে কখন কোথায় চুপ থাকতে হয়, কখন কথা বলতে হয়, কখন হাসতে হয় আর কখন কাঁদতে হয়। সন্তানকে শেখাও তার মনের কথা প্রকাশ করতে। যদি সে কাঁদে তাকে বলো, তুমি কাঁদতে পারো, এটা ভুল না। যদি রেগে যায় বলো, তুমি রাগ করেছো, কিন্তু এখন শান্ত হও, তারপর কথা বলি। যখন সন্তান নিজের অনুভূতি বুঝতে শিখবে, সে পরে মানুষকেও বুঝতে শেখে। এটা ইমোশনাল ইন্টেলিজেন্স, যা আজকের দুনিয়া এর থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ। নাম্বার থ্রি, নিজের ভুল থেকে শেখার অভ্যাস। বুদ্ধিমান মানুষ কখনো বলে না আমি পারবো না, সে বলে আমি চেষ্টা করব। তুমি যদি তোমার সন্তানকে সবসময় রক্ষা করো, সব ভুল নিজে ঠিক করে দাও, তাহলে সে কখনো শেখার সুযোগ পাবে না। তাই সন্তান ভুল করলে ভয় দেখিও না, বরং বলো, ভুল করেছ, ভালো, এবার দেখি তুমি কি শিখলে। এই একটি লাইনে তার মানসিকতা পাল্টে দেবে। সে বুঝবে ভুল করা লজ্জার নয়, ভুল থেকে শিক্ষাই হলো বড়দের কাজ।
এই শিক্ষা তাকে করবে আত্মনির্ভর, আত্মবিশ্বাসী ও দৃঢ়চিত্রের মানুষ। নাম্বার ফোর, বই পড়া আর বইয়ের প্রতি প্রেম তৈরি করো। আজকের শিশুরা মোবাইলের পর্দায় ডুবে যায়, কিন্তু বই পড়া আনন্দ কখনো হারায় না। ছোটবেলায় গল্পের বই, রূপকথার, অনুপ্রেরণার গল্প, এগুলো বুদ্ধিমত্তার বীজ বপন করে। তুমি যদি প্রতিদিন দশ মিনিট করে তাকে গল্প করো, তাহলে সেই দশ মিনিট একদিন তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হবে। বই শুধু তথ্য দেয় না, বই শেখায় ভাবতে, কল্পনা করতে, প্রশ্ন করতে। একটা বই পড়ুয়া শিশু একদিন নিজের জীবনের বই ও সঠিকভাবে শিখতে জানবে। নাম্বার ফাইভ, অন্যকে সম্মান করতে শেখাও। বুদ্ধিমত্তা এর বড় চিহ্ন হলো সহানুভূতি। যে শিশু বুঝতে শেখে অন্যের কষ্ট, সে কখনো নিষ্ঠুর হয় না। তাকে শেখাও গরিবকে অবহেলা করা নয়, সাহায্য করা শেখাও। বয়োজ্যেষ্ঠকে সম্মান করো, প্রাণীকেও ভালোবাসো। যখন সে মানুষের অনুভূতি বুঝবে, তখন সে শুধু বুদ্ধিমান নয়, মানুষ হবে। এই শিক্ষা তাকে এমন মানুষ বানাবে যে শুধু নিজের নয়, সমাজের উন্নতিও অবদান রাখবে। নাম্বার সিক্স, স্বপ্ন দেখতে শেখাও, কিন্তু লড়াইতেও শেখাও। অনেক বাবা মা শুধু বলে ভালো করে পড়ো, কিন্তু কেউ বলে না তুমি স্বপ্ন দেখো, বড় কিছু ভাবো। বুদ্ধিমান সন্তান হলো সে যে স্বপ্ন দেখে আর স্বপ্নের জন্য লড়তেও জানে। তাকে শেখাও তুমি ব্যর্থ হতে পারো, কিন্তু চেষ্টা বন্ধ করবে না। তুমি ধীরে চলো, কিন্তু থামবে না। এই কথাগুলো তার মনে গেঁথে যাবে। আর একদিন যখন সে বড় হবে, যখন প্রতিটি চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে বলবে আমি পারবো, কারণ আমার বাবা মা আমাকে লড়াই করতে শিখিয়েছে। বন্ধুরা, বুদ্ধিমত্তা কোনো জন্মগত আশীর্বাদ নয়, এটা এক ধরনের অভ্যাস ও দিক নির্দেশনার ফল। তুমি যদি আজ থেকে তোমার সন্তানের মধ্যে এই প্রতিচ্ছবির শিক্ষা ঢুকিয়ে দাও, তাহলে তোমার সন্তান একদিন তোমার গর্ব হবে। তোমার শেখানো পথে হেঁটে একদিন সমাজের আলো হয়ে উঠবে। মনে রেখো, বুদ্ধিমত্তার সন্তান তৈরি হয় না স্কুলে, তারা তৈরি হয় বাবা মায়ের হৃদয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কারণ আপনাদের কারণে আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। আর হ্যাঁ, বয়স অবশ্যই আপনাদের মতামত লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।